কোনো মুসল্লি যেমন আপনার মসজিদ পাহারা দিয়ে রাখতে হয় না, তারা নামাজ পড়তে হয় না কোনো পাহারা দিয়ে, আমরাও সেভাবে একটা বৃহত্তর জনগোষ্ঠীর অংশ হিসেবে আমরাও সেভাবে বসবাস করতে চাই এবং সকলের সহযোগ চাই।
মসজিদ পাহারা দিতে হয় না, মন্দির কেন পাহারা দিতে হয়? এই স্লোগানটা আমরা কমন শুনেছি। এক নম্বর জবাব হচ্ছে, আজ পর্যন্ত এমন কোন এক্সাম্পল কি আছে যে কোনো মুসলমান অন্য কারোর উপর দায়ভার চাপানোর জন্য মসজিদ ভেঙেছে? এরকম কোন এক্সাম্পল কি আছে? নাই। কিন্তু আমরা দেখেছি কি, হিন্দু নিজে হাতে তার মন্দির ভেঙে সে মুসলমানদের উপর দায় চাপায়। আমি এখানে একটু কোট করি, দেখেন, কালের কণ্ঠ 10 অক্টোবর 2024, পূজা মণ্ডপের গেট ভাঙচুরের সময় হিন্দু যুবক আটক। তারপরে যমুনা টেলিভিশন 11 অক্টোবর 2024, রাজবাড়িতে প্রতিমা ভাঙচুরের অপরাধে হিন্দু যুবক গ্রেফতার। তারপরে দেখেন 11 অক্টোবর 2024, নয়া দিগন্ত, ফরিদপুরে 3 মন্দির ভাঙচুরের ঘটনায় হিন্দু যুবক গ্রেফতার। তার মানে হচ্ছে কি, নিজেরা নিজেদের প্রতিমা, নিজেদের খোদা, নিজেদের মাবুদকে, আমি একটু শেষ করি ভাই, মাবুদকে ভেঙে ভেঙে দায় চাপায় অন্যের উপরে।
আমি আমাকে ওকে ওকে ওকে।
তো আজ পর্যন্ত কোনো মুসলমান নিজ হাতে তার মসজিদ ভাঙে, জীবন দিতে পারে কিন্তু মসজিদ ভাঙে না। হিন্দু যেহেতু প্রতিমা ভেঙে অন্যের উপর দায় চাপায়, এজন্য হিন্দু মন্দির ভাঙতে হয়। 2 নম্বর, দাদা তো চলে গিয়েছেন, উনি বলেছেন নির্যাতনের কথা। আমরা একটু প্রশ্ন রাখতে চাই, 2024-এর গণ আন্দোলনের গণ অভ্যুত্থানের পরে নির্যাতন যেটা হয়েছে সেটাকে হিন্দু হিসেবে হলো নাকি আওয়ামী লীগের নেতা হিসেবে হয়েছে? যদি আওয়ামী লীগের নেতা হিসেবে হয়, আপনি যখন সুবিধা ভোগ করবেন তখন আপনি আওয়ামী লীগের নেতা, আর যখন আপনি নির্যাতিত হবেন তখন আপনি হিন্দু। এই ডাবল স্ট্যান্ডার্ড নীতি কেন?